বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে বলি, আমরা বাংলাদেশি, কে হিন্দু কে মুসলমান কে বৌদ্ধ কে খ্রিস্টান, এটা বিএনপি কখনো পার্থক্য করেনি। শেখ হাসিনা পার্থক্য করতেন, কথায় কথায় গোলমাল হলে যে সাম্প্রদায়িক শক্তি এটা করছে।
ঠিক, রাজনৈতিক।
তো আপনি যখন এতদিন ক্ষমতা, আজকে পাবনা, উখিয়া, কক্সবাজার, বগুড়ায় কেন এত মন্দির ভাঙা হয়েছে, কেন হলো? আপনি তো নিজে দেখাতে চাইতেন যে আপনি খুব অসাম্প্রদায়িক, ভালোবাসেন, কিন্তু সবচাইতে বেশি নিরাপত্তাহীনতার মধ্যে ছিল শেখ হাসিনার আমল। বন্ধুরা, শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু অনেক টাকা তো আগে পাচার করেছে, অনেক অনেক সম্পদ তারা পাচার করেছে, লুট করেছে। এখন ওই টাকাগুলো তারা ব্যবহার করবে আমাদের সমাজের মধ্যে বিভক্তি তৈরি করার জন্য, এবং প্রথম থেকে পালানোর প্রথম থেকেই তারা চেষ্টা করছে। এইটাই দেশের মানুষ হতে দেবে না। তাদের রক্ত শপথ। আজকে যে মাসুম বাচ্চা ছেলেরা কি অকাতরে নিজেদের জীবন দিয়েছে, সেই জীবন দিয়ে তারা গণতন্ত্রের যে প্রত্যাশা সেটা পূরণের চেষ্টা করেছে। হাজার হাজার লাখ লাখ সারা দেশে এই যে আপনার এই শিশু বাচ্চারা, এই আলোক পিয়াসী কিশোররা, এরা যে অভূতপূর্ব অভ্যুত্থান তৈরি করেছে, এই সোনালী রূপালী গোলাপি অভ্যুত্থান, এটা একটি স্বপ্ন পূরণের অভ্যুত্থান। জনগণের পক্ষ থেকে তাদের এই বিপ্লব, তাদের এই রক্তদান বৃথা যাবে না। এই রক্তদান তো হচ্ছে এদেশের সমাজকে একটি গণতান্ত্রিক সমাজে পরিণত করার, সেই সমাজ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের সমাজ, তাদের ঐক্যের সমাজ।